Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি টমেটো চিকেন। এর জন্য আমার লাগছে চিকেন। চিকেনটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, সাদা তেল নিয়ে নিয়েছি, হালকা গরম জল নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি আমি এখানে দুটো মাঝারি সাইজের, টক দই নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, এখানে আমি কুচনো পেঁয়াজ নিয়ে নিয়েছি, আদা বাটা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিয়েছি, ভিনিগার নিয়ে নিয়েছি, এখানে আমি গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, আমি এলাচ ও দারচিনি থেতো করে নিয়েছি, এখানে আমি কসৌরি মেথি নিয়ে নিয়েছি, তেজপাতা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো একটু লবণ নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি, এতে আমি কিছুটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে যাক। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এতে আমি রসুনটা দিয়ে দিচ্ছি। আমি একটুখানি ভেজে নিচ্ছি। এবারে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। আমি চিকেনটা নিয়ে নিলাম, এতে আমি ভিনিগারটা দিয়ে দিলাম, আমি টক দইটা দিয়ে দিচ্ছি, আমি এতে হলুদ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, আমি গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। এবারে আমি খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। হাত দিয়েই করব আমি এই কাজটা, হাতেই সব ভালোবাসা। খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। আমি এভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে এসছে। এবারে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি ভেজে নিচ্ছি যতক্ষণ টমেটোর কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার রেসিপি নোটিফিকেশানটা সবার আগেই পেয়ে যাবেন, আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিও কিন্তু কখনোই স্কিপ করে দেখবেন না, পুরোটাই দেখবেন। আমি সামান্য একটু চিনি নিয়ে নিলাম। আমার কিন্তু পেঁয়াজটা ভাজা কমপ্লিট। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি এটাকে একটু ঠান্ডা করে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিচ্ছি। আমি গ্যাসে কড়াইটা আবারও বসিয়ে দিলাম। এবারে আমি বাকি তেলটা দিয়ে দিচ্ছি।
তেলটা একটু গরম করে নিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি এবারে তেজপাতাটা দিয়ে দিচ্ছি। আমি এলাচ আর দারচিনি থেতোটা দিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এই যে আমি কিন্তু ভেজে রাখা পেঁয়াজটা খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে আমি কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি, আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু 5 মিনিট ভেজে নিয়েছি চিকেনটাকে। এবারে আমি ম্যারিনেট করা বাটির জলটাকে দিয়ে দিচ্ছি। এবারে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু মশলার বাটি ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। এই যে আমি মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আমি কিন্তু আর কোনো জল দেব না। এবারে আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমি আঁচটা মাঝারি করে দিচ্ছি। আমি ঢেকে রাখছি 10 মিনিট। 10 মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে একটু দেখে নিচ্ছি। আমি কিন্তু মাঝে দুবার নেড়ে দিয়েছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এই যে গ্রেভি কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। আমি আরও 10 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু আর কোনো জল দেব না এতে। শুধু আমি 10 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। আঁচটা মাঝারি করে দিচ্ছি। আমি একটু ঢেকে দিলাম। 10 মিনিট পরে আমি ঢাকাটা আবারও উঠিয়ে নিচ্ছি। এবারে আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি হাত দিয়ে কসুরি মেথিটাকে একটু চটকে নিচ্ছি। আমি উপর থেকে এটাকে দিয়ে দিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে সামান্য একটু বাটারে ভেজেও দিতে পারেন। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি একটু ঢেকে রাখছি। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এটা কিন্তু ভাত, রুটি, লুচি, নান সব কিছুর সাথেই যাবে। খুব ভালো লাগবে। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। 2 মিনিট আমি এভাবেই রেখে দিচ্ছি। এই যে তৈরি আমার Tomato chicken. অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। খুব কম উপকরণ দিয়ে ডিলিশিয়াস একটা রেসিপি, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। টাটা।